বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন এক কল্পকাহিনীর মধ্যে নিয়ে যাব যা খুব শীঘ্রই বাস্তব হতে পারে। এটা একটা গল্প নয়, কিন্তু ভবিষ্যতের এক বাস্তবতা যা আমাদের সামনে অপেক্ষা করছে। চলুন প্রথমেই 2050 সালের কথা ভাবি। পৃথিবী অনেক পরিবর্তন হয়েছে। বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষ আজ সেই দিনটি দেখতে পাচ্ছে যা একসময় ছিল কেবল কল্পনা। এখানেই শুরু হয় আমাদের নায়কের গল্প, রাহুলের। রাহুল, যিনি জীবনের শেষ প্রান্তে এসে পৌঁছেছেন, শরীরে বার্ধক্যের চিহ্ন স্পষ্ট। তার চোখে ঝাপসা দৃষ্টি, পিঠ বাঁকা, কিন্তু মন আজও যুবকের মতো সজীব। একদিন হঠাৎ করেই সে শুনল একটি খবর, জিন সম্পাদনার মাধ্যমে বয়স উল্টে দেওয়া সম্ভব। বন্ধুরা, এখন আমরা এমন এক যুগে পৌঁছে গেছি যেখানে জিন সম্পাদনা আর কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী নয়। CRISPR নামক একটি প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা আজ মানুষের জিনোম পরিবর্তন করতে সক্ষম। তারা বয়সের চিহ্ন মুছে ফেলে, কোষের পুনরুজ্জীবন ঘটিয়ে মানুষের জীবনকে দীর্ঘায়িত করতে পারে। রাহুল তার জীবনের শেষ আশাটুকু নিয়ে এ ল্যাবরেটরিতে পৌঁছায়। সেখানে বিজ্ঞানীরা তাকে বলেন, তোমার জীবনের প্রতিটি কোষের ভিতর সেই পুরানো যুবক রাহুল আজও লুকিয়ে আছে। আমরা সেই জিনগুলোকে সক্রিয় করতে পারি যা তোমাকে আবার যুবক করে তুলবে। রাহুল তার সমস্ত সাহস নিয়ে এই পরীক্ষায় অংশগ্রহণ করল। ধীরে ধীরে সে দেখল তার শরীরের পরিবর্তন। তার চুল কালো হতে শুরু করল, চোখের দৃষ্টিশক্তি ফিরতে লাগল, তার পিঠ সোজা হতে লাগল। কয়েক মাসের মধ্যেই সে আবার ৩০ বছর বয়সের যুবকে পরিণত হয়ে গেল। বন্ধুরা, রাহুলের গল্প কেবল গল্প নয়, এটি আমাদের ভবিষ্যতের সম্ভাবনার প্রতিচ্ছবি। জিন সম্পাদনা আমাদের ভবিষ্যৎকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে পারে যেখানে বার্ধক্য হবে শুধুমাত্র একটি পছন্দ। মানুষ তার জীবনের সময়সীমা নিজেই নির্ধারণ করতে পারবে। কিন্তু বন্ধুরা, এখানে একটা প্রশ্ন থেকেই যায়, এই ক্ষমতা যদি সত্যি আমাদের হাতে আসে, তবে কি আমরা এর সঠিক ব্যবহার করতে পারব? আজকের গল্প এখানেই শেষ, কিন্তু এই প্রশ্নটা রেখে গেলাম তোমাদের চিন্তায়। ভবিষ্যৎ আমাদের হাতের মুঠো, কিন্তু সেই ভবিষ্যৎ কিভাবে গড়ে তুলব সেটা নির্ভর করবে আমাদের উপর। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।